আজ আমি তোমাদের দেখাবো বৈভব বার্থডেতে কি কি পেয়েছিল, সেই গিফটগুলো আনবক্সিং করা হয়নি। তো এখন আমরা সবাই মিলে বসে গেছি গিফটগুলো আনবক্সিং করতে। সবাইকে আমার তরফ থেকে গুড মর্নিং, শুভ সকাল। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো প্রথমেই গিফটটা, প্রথমেই গিফটটা খুব সুন্দর একটা গিফট পেয়েছে। দেখো একটা ফটো ফ্রেম পেয়েছে, খুব সুন্দর লাগছে ফটো ফ্রেমটা। এবার দেখা যাক সেকেন্ড গিফটটা কি বেরোয়। দুজনকে দুটো বক্স দিয়ে দিয়েছি, দেখা যাক কে আগে খুলতে পারে। তো বৈভবের হাতে যেটা বেরিয়েছে ওটা লাঞ্চ বক্স, আর আমার ছেলের কাছে যেটা বেরিয়েছে ওটা কিন্তু চকলেটের প্যাকেট। আর তার সঙ্গেও আরেকটু আনবক্সিং করে ফেলেছে, একটা পেন পেয়েছে আর একটা চকলেট। তো টিফিন বক্সটা আমি বললাম একটু খুলে দেখিয়ে দিতে। সুন্দর নতুনত্ব আছে টিফিন বক্সটা, তবে কালারটা একটু মেয়েদের মনে হচ্ছে। আর এখানে দেখো আরেকটা আনবক্সিং করে ফেলেছে, এটার মধ্যে আছে একটা সুন্দর গণেশ।
বড় বড় গিফটটা দিয়ে দাও তো, খুলে দিই।
দাঁড়া,
এটা খুলবে। হ্যাঁ, বাকি আছে, বাকি।
পারবে না খুলতে বৈভব, নে তুই খোল, তুই ছোট খোল, ছোট খোল।
ছেড়ে দিল
গণেশ
না না, এটা খোলা।
কে দিয়েছে কৃষ্ণটা?
এই দেখো মামুনি, এটা এটা
তো দেখো এটা একটা বাটি সেট, খুব সুন্দর প্যাকিংটা, আইসক্রিম টাইসক্রিম দেওয়া যায় ওরকম বাটি। আর অনেক জামা কাপড়ও, প্রচুর জামা কাপড় পেয়েছে, সেগুলো প্যাকেট থেকে খোলা হয়ে গেছে। আর এই গণেশটা না দুটো পেয়েছে, ওই দেখো একটা ওদিকে রয়েছে, এইখানে একটা, সেম সেম দুটো গণেশ পেয়ে গেছে। এটার মধ্যে দেখো যতদূর মনে হচ্ছে স্কুল ব্যাগ, তো বের করুক দেখা যাক। হ্যাঁ এটা স্কুল ব্যাগই হবে, কারণ ছোট ভাঁজ করা ছিল তো তাই জন্য বোঝা যাচ্ছিল না। খুব সুন্দর একটা স্কুল ব্যাগ পেয়েছে। নেক্সট একটা খুলছে, দেখা যাক এটা দিয়ে কি বেরোয়। ওটা সেলিব্রেশন, ওপর থেকে দেখে আমি বুঝতে পেরেছিলাম এটা সেলিব্রেশন ছিল। বক্সের থেকে দেখো একটা গেঞ্জি বেরিয়েছে, আরও অনেকগুলো গেঞ্জি জামা প্যান্ট পেয়েছিল যেগুলো কালকে বার করা হয়ে গেছে। আর এর মধ্যেও আমার তো দেখে মনে হচ্ছে এটাও সেলিব্রেশনেরই প্যাকেট, দেখা যাক কি বেরোয়।
তো অ্যাট লাস্ট দেখো সেলিব্রেশনই বেরোলো, প্যাকেট দেখলে বোঝা যায়। আর এটার মধ্যেও একটা স্কুল ব্যাগ পেয়েছে, ওপর দিয়ে দেখলে বোঝা যায় কোনটার মধ্যে কি আছে। তো অনেকগুলো স্কুল ব্যাগ পেয়েছে, প্রায় চারটে পাঁচটার মতো স্কুল ব্যাগ পেয়েছে। দেখো ওই সাফারি একটা স্কাই কালারের স্কুল ব্যাগ পেয়েছে। ওরা একটার পর একটা উঠিয়ে দিচ্ছে। এই দেখো এই আরেকটা স্কুল ব্যাগ পেয়েছে, আর এখানে একটা গেঞ্জি পেয়েছে। এই দেখো এই একটা আনবক্সিং করেছে আমার ছেলে, এটাও একটা স্কুল ব্যাগ। এটা যতদূর মনে হচ্ছে হ্যাঁ জ্যামিতি বক্স। আর এই দেখো এখানেও একটা গেঞ্জি প্যান্ট পেয়েছে। আর এখানে দেখো এটা একটা রাধা কৃষ্ণ পেয়েছে। এই একটা সিক্স পকেটওয়ালা প্যান্ট পেয়েছে। আর এই গেঞ্জিটার আগে একবার দেখালাম, তো এটা আবার আরেকবার খুলে দেখিয়ে দিলাম। এখানে দেখো একটা পিঙ্ক কালারের গেঞ্জি পেয়েছে। সব ওরা লন্ডভন্ড করে ফেলেছে, ঘেটে ভালো করে যেন দেখাতেও পাচ্ছি না। অনেক গেঞ্জি জামা প্যান্ট পেয়েছে, এবার আর ওকে পুজোতে গেঞ্জি জামা প্যান্ট কিনে দেওয়া হবে না, জন্মদিনেরটা পরেই ওর পুজো কেটে যাবে। আর জন্মদিনের আগে তো প্রচুর কেনা হয়েছে, সেগুলো তো তোমাদের দেখিয়েছিলাম। এই দেখো এখানে আরেকটা গেঞ্জি পেয়েছে, এটা একটু মেয়েদের মতো মনে হচ্ছে। আমি বললাম এটা নাইটে রাত্রিবেলা পরে শুয়ে পড়বি, বলছে এটা মেয়েদের গেঞ্জি। যাই হোক সুন্দর গেঞ্জিটা। আর এই একটা গেঞ্জি পেয়েছে। এই একটা ভালো আমেরিকান টুরিস্টারের ব্যাগ পেয়েছে। আবার ব্যাগের মধ্যে যে দিয়েছে সে আবার একটা বইও দিয়ে দিয়েছে। খুব সুন্দর হয়েছে ব্যাগটা, একদম কালারটাও খুব মিষ্টি আর ব্যাগটাও খুব টেকসই হবে দেখেই বোঝা যাচ্ছে। আর এই দেখো এরকম একটা সাদা গেঞ্জি পেয়েছে। আর এখানে সব শেষে দেখো চকলেট, বাপরে বাপ অনেকগুলো চকলেট পেয়েছে। আরও পেয়েছিল, ওগুলো খাওয়া হয়ে গেছে, আর কিছু বাচ্চাদেরকে দেওয়া হয়ে গেছে। খামের মধ্যে দেখো অনেক টাকা পেয়েছে।
আর এখানে দেখো সব মিলিয়ে টোটাল সাত হাজার টাকার থেকে দুশো টাকা কম ক্যাশ পেয়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। আর এখন দেখো সব ছড়ানো জিনিসপত্রগুলো গুছাতে হবে, অনেক কাজ আছে। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের ব্লগে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।